আমাদের আজকের আলোচনার বিষয় হলো সৌদি আরবে হাজার হাজার মার্কিন সেনা বা আমেরিকান সেনা কেন থাকে, কারণটা কি এটার, বা তারা কিভাবে ঢুকলো ওইখানে এবং এখন কেন থাকে, সেটাই হলো আমাদের আলোচনার বিষয়। আসলে সৌদি আরব বা মধ্যপ্রাচ্য নিয়ে কথা বলতে গেলে একটা ভিডিওতে এটা সম্ভব না, এটাতে মিনিমাম দশ বারোটা ভিডিও বানাতে হবে। তো আজকে আমাদের আলোচনাটা জাস্ট ওই জায়গাতেই সীমাবদ্ধ থাকবে যে সৌদি আরবে কেন মার্কিন সেনা ঢুকেছিল এবং কেন বর্তমানে কেন আছে। এই ব্যাপারে কথা বলার আগে আমাদের আসলে মধ্যপ্রাচ্যের মানচিত্রটা ভালোভাবে দেখে নেওয়া প্রয়োজন। আমরা যেহেতু সৌদি আরব নিয়ে কথা বলছি, তাহলে এটা হলো সৌদি আরব এবং এর সীমানা হলো এখান থেকে শুরু হয়ে এই দিক দিয়ে শুরু হয়ে এই দিকে হয়ে এই দিক দিয়ে হয়ে তারপর এই পর্যন্ত, তাই তো? সৌদি আরবের একদম নিচে আছে ইয়েমেন। ইয়েমেনের সাথে সৌদি আরবের ঝামেলা চলছে, এটা নিয়ে হয়তো অন্য কোনো ভিডিওতে কথা বলবো আমরা। ঝামেলা চলছে ইয়েমেনের যে হুতি বিদ্রোহী যারা আছে তাদের উপর সৌদি আরব হামলা চালায়, আবার তারাও আবার সৌদি আরবে হামলা চালায়। এদিকে আছে ওমান, এদিকে আছে সংযুক্ত আরব আমিরাত, এই অংশটা। এটা হলো কাতার, কাতারের সাথেও তার ঝামেলা আছে সৌদি আরবের। এটা হলো বাহরাইন, তারপর এইটা হলো কুয়েত, এই যে এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো কুয়েত, খুবই ছোট অংশ। আর এরপরে আছে হলো ইরাক, কে আছে? ইরাক। এর উপরে আছে iran, iran অনেক বড় এলাকা নিয়ে আছে iran. তারপরে এদিকে আছে হলো সিরিয়া, তারপরে এখানে আছে লেবানন, এখানে আছে হলো ইসরায়েল ফিলিস্তিন, এখানে আছে জর্ডান, ঠিক আছে? জর্ডানের পরেই হলো সৌদি আরব। হুম ইসরায়েল ইসরায়েল এবং ফিলিস্তিনের সাথে সৌদি আরবের সীমান্ত নেই, মাঝখানে জর্ডান আছে। আর এটা হলো সিনাই উপদ্বীপ, সিনাই উপত্যকা। আর এটা হলো মিশরের, ইজিপ্ট বা মিশরের অংশ এটা। মিশর হলো আফ্রিকার একটা দেশ, এই যে আফ্রিকা মহাদেশ দেখতে পাচ্ছেন এখানে। আর এটা হলো রেড সি, আর এটা হলো পার্সিয়ান গালফ বা পারস্য উপসাগর, হুম পারস্য উপসাগর এটা। এদিকে হলো অ্যারাবিয়ান সি, এদিকে হলো ইন্ডিয়ান সি, ঠিক আছে? আর এদিকে তো ইরানের পরে আছে আফগানিস্তান, তারপর পাকিস্তান, তারপর ইন্ডিয়া, তারপর বাংলাদেশ। আর দেখ এদিকে তুরস্ক আছে উপরের দিকে, একদম উপরে তুরস্ক। তুরস্কর সাথে আবার সীমান্ত আছে কার? সিরিয়ার সীমান্ত আছে, ইরাকের সীমান্ত আছে, ইরানের সীমান্ত আছে। আর আর্মেনিয়া হলো এইটা। তো এই ব্যাপারে কথা বলার আগে আমাদের একটু ইরান ইরাক যুদ্ধ নিয়ে কথা বলা প্রয়োজন। ইরাক iran যুদ্ধ যেটি উনিশশো আশি সালে শুরু হয়েছিল, এই যুদ্ধ শেষ হয়েছিল উনিশশো আটাশি সালে, প্রায় আট বছর ধরে এই যুদ্ধ হয়েছিল। ইরাক ইরানকে হামলা করেছিল, ইরাক ইরানকে হামলা করেছিল। এটা নিয়ে আমরা অন্য কোনো পর্বে কথা বলবো। তারপর ইরাক কুয়েত যুদ্ধ, সেটা হয়েছিল উনিশশো নব্বই সালে। এবং দেখুন ইরাক ইরাক কুয়েত যুদ্ধের মূল আসলে এখানেই ছিল, ইরাক iran যুদ্ধেই এটার মূল ছিল এখানে। কারণ ইরাক iran যুদ্ধের সময় ইরাককে অনেক ঋণ দিয়েছিল কুয়েত। তো যখন কুয়েত এই ঋণ ফেরত চাইলো ইরাকের কাছ থেকে, ইরাক তখন বলল যে ভাই দেখো, আমি ইরানের সাথে যুদ্ধ করে তোমাদেরকে এই এই ইরানের হাত থেকে রক্ষা করেছি, হুম তোমাদের নিরাপত্তা দিয়েছি আমি, নিরাপত্তা নিশ্চিত করেছি আমি, এবং ইরানকে শায়েস্তা করে আমি সবার উপকার করেছি, যার ফলে তোমার উচিত আমার তোমার কাছ থেকে যে আমি ঋণগুলো নিয়েছি সেগুলো মওকুফ করে দেয়া। কিন্তু কুয়েত এগুলো মওকুফ করেনি। আরও কিছু কারণ আছে, ইরাক কি করলো, সেগুলোর নিয়ে ইরাক কুয়েতকে আক্রমণ করে বসলো উনিশশো নব্বই সালে, যার ফলে জাতিসংঘের অধীনে একটা যৌথ বাহিনী গঠিত হলো। হুম, চৌত্রিশটি দেশ মিলে একটা যৌথ বাহিনী গঠন করলো ইরাককে শায়েস্তা করার জন্য, যে তুমি ইরা কুয়েতকে আক্রমণ করেছো, তোমাকে শাস্তি পেতে হবে, তোমাকে ফিরে যেতে হবে এখান থেকে। যার ফলে চৌত্রিশটি দেশের জাতিসংঘ অনুমোদিত যৌথ বাহিনী গঠিত হলো এবং তারা ইরাকের সাথে যুদ্ধ শুরু করলো। সেখানে সৌদি আরব ছিল, আরও বড় বড় মোড়ল যারা আছে বর্তমান বিশ্বের তারা ছিল, ঠিক আছে। যার ফলে একসময় ইরাক বাধ্য হয় কুয়েত ছেড়ে চলে যেতে। এই সময়টাতে এই যে চৌত্রিশটি দেশ মিলে যৌথ বাহিনী গঠন করলো, তখন তারা যুদ্ধটা মূলত অনেকটাই করেছে হলো সৌদি আরবে থেকে। কোথায় থেকে? সৌদি আরবে থেকে অনেকটা হামলা করেছে, অনেক হামলা করেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে সৌদি আরবের সাথে এই যে ইরাকের সীমান্ত আছে, যার ফলে এখান থেকে যুদ্ধ করাটা সহজ ইরাকের সাথে। আর এটা হলো কুয়েত, যার ফলে এই এটা হলো কুয়েত, যার ফলে সৌদি আরবে থেকে যুদ্ধ করাটা সহজ। যার ফলে মার্কিন সেনা ঢুকেছিল তখন এই সৌদি আরবে, মানে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালেই মার্কিন সেনা সৌদি আরবে ঢুকে। হুম, আর সৌদি আরব, এরপরে সৌদি আরবের মার্কিন সেনা কিছু রয়ে গিয়েছিল। কেন রয়ে গিয়েছিল দেখুন, এই যে এইখানে এই সৌদি আরবের সব থেকে বড় যে তেলের খনিগুলো আছে সবগুলো এই জায়গায় আছে। হুম, আর ইরাক হলো এখানে, এই যে এখানে ইরাকের সীমান্ত এখানে। তো সে, আর এটা হলো কুয়েত। তো সে সবসময় ভয় পায়, সৌদি আরব ভয় পায় যে ইরাক যদি আবার কি করে, তা আমার আমার তেলের খনিগুলো দখল করে নেই, যার ফলে সে ওইখানে সৌদি মার্কিন সেনা কিছু রেখে দিয়েছিল, যে থেকে গিয়েছিল ওইখানে তার বাহিনীকে ট্রেনিং দেওয়ার জন্য এবং তার তেলের যে ক্ষেত্রগুলো আছে সেগুলোকে রক্ষা করার জন্য। আচ্ছা, এখন সৌদি আরবে বর্তমানে কি পরিমাণ মার্কিন সেনা আছে এটা নিয়ে কোনো আসলে সঠিক পরিসংখ্যান নেই, কেউই ডিসক্লোজ করে না। সৌদি আরবও বলে না যে আমার এখানে এত সংখ্যক আছে, আমেরিকাও বলে না যে আমার এত সংখ্যক সেনা সৌদি আরবে আছে। তবে অনেকেই বলেন যে আটশো পঞ্চাশ থেকে চার হাজারের মতো মার্কিন সৈন্য প্রশিক্ষণ এবং সামরিক সহযোগিতার অংশ হিসেবে সৌদি আরবে রয়েছে। কিছুদিন আগে তখন সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছে, বলছে যে আপনারা আরও সেনা পাঠান আমাদের এখানে। তো তখন মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে যে অতিরিক্ত আরও তিন হাজার সৈন্য তারা পাঠাবে যুক্তরাষ্ট্রে। শুধু ওইখানে শুধু সেনাই পাঠাবে না, তারা এখন পাঠাবে দুই স্কোয়াড্রন যোদ্ধা, দুই প্যাট্রিয়টিক মিসাইল ব্যাটারি, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড যেটা, সেটা পাঠাবে তারা সৌদি আরবে। এখন কেন এগুলো পাঠাচ্ছে, কেন এখন এগুলো পাঠাচ্ছে? দেখুন আগে থেকেই আছে আটশো পঞ্চাশ থেকে চার হাজার, আর এখন নতুন করে আবার পাঠাচ্ছে হলো তিন হাজারের মতো সৈন্য। এত সংখ্যক সৈন্য কেন এখন ওখানে? কারণটা কি? কারণটা হলো বর্তমানে অনেকগুলো সমস্যা আছে এখানে। বর্তমানে অনেকগুলো সমস্যা চলছে কোথায়? মধ্যপ্রাচ্যে। একটা হলো আফগানিস্তানে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করেছিল, তো সেখানে তার কিছু সৈন্য আছে। তারপর ইরাকে হামলা করেছিল, ইরাক যুদ্ধ হয়েছে দুই হাজার তিন সালে, ইরাকের সাথে যুদ্ধ শুরু হয়েছিল, সেইখানেও যুক্তরাষ্ট্রের কিছু সেনা রয়ে গিয়েছে। তারপর iran, সৌদি আরব এবং আমেরিকার সমস্যা, মানে হলো iran হলো শিয়া দেশ আর সৌদি আরব হলো সুন্নি দেশ, যার ফলে তাদের মধ্যে মারাত্মক সমস্যা। এবং iran চায় না সৌদি আরব নেতৃত্ব দিক মধ্যপ্রাচ্যে, আবার সৌদি আরব চায় না iran নেতৃত্ব দিক মধ্যপ্রাচ্যে, আবার আমেরিকা চায় না যে iran পারমাণবিক অস্ত্র বানাক, যার ফলে এটা একটা মারাত্মক সমস্যা। বর্তমানে এই সমস্যার কারণে আসলে সৌদি আরবে আরও তিন হাজার সেনা পাঠাচ্ছে আমেরিকা, যে ইরানের সাথে তার সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে, হয়তোবা তৃতীয় উপসাগরীয় যুদ্ধ লেগেও যেতে পারে, যদিও সম্ভাবনা কম। আর তেলের খনি পাহারা, তেলের খনিগুলো সৌদি আরবের যে তেলের খনি যেগুলো আছে এগুলো পাহারা দেওয়া প্রয়োজন। শুধু সৌদি আরবের না, মধ্যপ্রাচ্যের iran ছাড়া ম্যাক্সিমাম দেশকে দেশের তেলের খনি পাহারা দেয় কে? আমেরিকান সৈন্য। কেন? কারণ হলো তার তার নিজের স্বার্থে, ইউরোপিয়ান দেশগুলোর স্বার্থে তেলের খনির রক্ষা করা প্রয়োজন, ঠিক আছে। সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে, এখানে রাশিয়া আছে, যুক্তরাষ্ট্র আছে, তুরস্ক আছে, ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিনি সমস্যা আছে। এখানে ইসরায়েলকে, ইসরায়েলের সব থেকে বড় বন্ধু হলো আমেরিকা, ইসরায়েলকে নিরাপত্তা দেয় আমেরিকা, ঠিক আছে। আর নিজে এদের নিজেদের মধ্যে আমেরিকা, চীন এবং রাশিয়া, এদের মধ্যে আবার শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার আছে, হুম, স্নায়ু যুদ্ধ যেটাকে আমরা বলি। আমেরিকা চায় না চীন শক্তিশালী হোক, চীন চায় না আমেরিকা শক্তিশালী হোক, রাশিয়া চায় না আমেরিকা শক্তিশালী হোক, আমেরিকা চায় না রাশিয়া শক্তিশালী হোক, যার ফলে এদের মধ্যে কি আছে? প্রতিযোগিতা আছে, প্রতিনিয়ত প্রতিযোগিতা। লাল চিহ্ন যেগুলো আছে এগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা, মানে এখানে ঘাঁটি আছে বা সেনা আছে তাদের। দেখুন এখানে এখানে আছে সৌদি আরবে, এখানে আছে, ওমানে আছে, ইউএ সংযুক্ত আরব আমিরাতে আছে, কাতারে আছে। হুম, তো এখানে সবগুলোতে এই যে লাল চিহ্নিত যেগুলো সব জায়গায় তাদের সেনা আছে। তারপর এখন রিসেন্ট একটা পরিসংখ্যান আছে যে কত সংখ্যক সেনা মধ্যপ্রাচ্যে আছে। কাতারে আছে প্রায় এগারো হাজার, কুয়েতে আছে দশ হাজার, সংযুক্ত আরব আমিরাতে আছে পাঁচ হাজার, বাহরাইনে আছে চার হাজার, ওমানে আছে তাদের একটা মিলিটারি বেজ, হুম, রাশিয়ার কিছু সেনা এখন সিরিয়াতে আছে, তারপর আরও অনেক দেশের আছে, সেটা এখানে বলছে। তারপর এখানে আরেকটা হিসাব দিচ্ছে যে কত সংখ্যক সেনা মার্কিন সেনা আছে। হুম, যেমন পারস্য উপসাগরে দেখেন এখানে তার যুদ্ধজাহাজ আছে অনেকগুলো, দুই তিনটা আছে এখানে তার যুদ্ধজাহাজ থাকে এই জায়গায়। তারপর এই যে এখানে দেখাচ্ছে উনিশশো নব্বই সাল থেকে মূলত U S troops enter Saudi Arab, এই যে উনিশশো নব্বই যখন আমরা বললাম যে ইরাক যখন কুয়েতকে আক্রমণ করেছিল তখন থেকে মূলত সৌদি আরবে সে ঢুকেছে। তারপর এখানে আরেকটা হিসাব দেখাচ্ছে যে কত সংখ্যক মার্কিন সেনা middle east এ আছে। এখানে দেখাচ্ছে যে ইরানকে ঘিরে মার্কিন সেনা কতটুকু আছে। দেখুন ইরানের, এটা হলো iran, আর এর চারপাশে মার্কিন সেনা, হ্যাঁ, মার্কিন যে পতাকা সেটা দিয়ে চিহ্নিত করা হয়েছে যে তাদের সেনা কোথায় কোথায় আছে। তারপর এখানে আবার দেখাচ্ছে মার্কিন সেনা কোথায় কোথায় আছে। আচ্ছা, এইটা বর্তমানে যে তিন হাজার সৈন্য চেয়ে পাঠাচ্ছে সৌদি আরব, না মার্কিন যুক্তরাষ্ট্রও সেগুলো পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে? কারণ হলো এই যে এখানে হামলা হয়েছে, কিসের হামলা? এটা হলো সৌদি আরবের বৃহত্তম তেলের খনি, এখানে হামলা চালিয়েছে কিছুদিন আগে। এখন কে হামলা চালিয়েছে এটা নিয়ে প্রশ্ন আছে। সৌদি আরব বলে iran চালিয়েছে, iran বলে ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা চালিয়েছে, ঠিক আছে। এই যে এই যে এইখানে সৌদি আরব এগুলো প্রদর্শন করছে যে যে মিসাইলগুলো দিয়ে, যে ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে হামলা চালানো হয়েছে তেল ক্ষেত্রে, সৌদি আরব সবাইকে ডেকে বলেছে দেখেন এগুলো হলো ইরানের, হুম, এই যে দেখেন ইরানিয়ান ডেল্টা উইং। তো কিন্তু iran এটা অস্বীকার করছে। iran বলছে যে না, এটা আমরা চালাইনি, এটা হুতি বিদ্রোহীরা চালিয়েছে ইয়েমেন থেকে।
এই যে এটাতে হামলা চালিয়েছে, ঠিক আছে। এখন iran অস্বীকার করছে, কিন্তু সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র বলছে যে স্যাটেলাইটে ধরা পড়েছে এই যে ক্ষেপণাস্ত্রটা সেটা iran থেকে গিয়েছে। এখন এটার জন্য মূলত সৌদি আরবের তেলের খনিগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আরও তিন হাজার মার্কিন সেনা ডেকে পাঠানো হচ্ছে এবং iran কে ভয় দেখানোর জন্য এই সংখ্যক প্রচুর সংখ্যক সেনা ডেকে পাঠানো হচ্ছে। আসলে আজকে তো আর সব টপিক আলোচনা করা সম্ভব না, ওইগুলো আলাদা আলাদা বিষয় আলোচনা করব। আজকে আলোচনার বিষয় ছিল যে সৌদি আরবে কেন মার্কিন, কিভাবে মার্কিন সেনা ঢুকেছিল এবং এখন কেন আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখন কেন আছে। মূলত iran এবং সৌদি আরবের সমস্যার কারণেই এখন এখানে মার্কিন সেনা আছে। আর মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে মধ্যপ্রাচ্যে সবসময় তার আধিপত্য বজায় থাকুক, তেলের খনিগুলোর নিয়ন্ত্রণ তার থাকুক, হুম, যার ফলে সেও চায় মার্কিন সেনা যাক ওইখানে, সে সুযোগ খুঁজে, আর সৌদি আরব সেই সুযোগ দিয়েছে, যার ফলে সে যত সংখ্যক পারে তত সংখ্যক সে পাঠাবে। এখন আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।